দু প্লেট ভেলপুরি দাও তো। হ্যাঁ বাবু, দিচ্ছি। আর সাথে সাথে সসটা একটু বেশি করে দাও। এই নাও, খাও।
Hi friend, welcome to new blog. তো আমি আজকে চলে এসেছি কাঁথির সেন্ট্রালের কাছে সুভাষ মেলাতে। তো আমি বলে দিচ্ছি, যারা জানো না, এটা হচ্ছে সুভাষ মেলা হচ্ছে তোমার সেন্ট্রাল থেকে মাঝনা যেতে রাস্তায় এই রোডেই হচ্ছে, তোমরা দেখতে পেয়ে যাবে কিছুটা গেলেই। এই মেলাটা খুবই ভালো, আমি এসেছি এবং দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, তোমরা দেখো। এবং যদি আরও তোমরা ভালো লেগে থাকে ভিডিওটা, তোমরা নিজে এসে দেখে যাও, মানে আমার এই মেলাটা দেখবে, মেলাটা কেমন হয়েছে। আমি তোমাদের পুরো ভিডিওতে দেখাবো মেলাটা কি কি আছে, কি কি হয়েছে তোমাদের জানাবো। এবং এই মেলা আরও 10 দিন মতো চলবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এবং এই মেলাতে বিভিন্ন বিভিন্ন দোকান আছে, ভালো ভালো দোকান, ভালো রাইড আছে চড়ার জন্য, তোমরা চড়বে এবং দেখবে, মেলাটাকে উপভোগ করবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
দু প্লেট ভেলপুরি দাও তো। হ্যাঁ বাবু, দিচ্ছি। আর সাথে সাথে সসটা একটু বেশি করে দাও। এই নাও, খাও। কি গো, কেমন লাগছে?
Hello, hello. Check T1, check, check, hello, hello, check T1, check.
Complete করতেই হবে আমাকে।
তো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভিডিওটা পুরো দেখেছো, আর পুরোটা দেখে থাকলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটা লাইক করো এবং শেয়ার করে দাও সবাইকে। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো এবং সাবস্ক্রাইব করবে সবাই। আমি আসছি পরের ভিডিওর সঙ্গে। Thank you.